গর্ভাবস্হায় পাকা কলা খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে গর্ভাবস্থায় পাকা কলা খাওয়া যাবে কিনা এবং খেলে তার কি কি উপকার হবে এবং গর্ভাবস্থায় পাকা কলা খাওয়ার ক্ষেত্রে আপনার কোন কোন ব্যাপারে সতর্ক হবেন, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। পুরো ভিডিওটি না দেখে খেলে কিন্তু আপনার অনেক ক্ষতি হয়ে যেতে পারে। তার আগে আপনার গর্ভাবস্থা থাকলে কত মাস চলছে সেটি নির্দিষ্ট করে বললে আমরা আরও সঠিক পরামর্শটি আপনাকে দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে গর্ভাবস্থায় পাকা কলা খাওয়া যাবে কিনা বা নিরাপদ কিনা। গর্ভাবস্থায় পাকা কলা খাওয়া সাধারণত নিরাপদ এবং অনেক উপকারী। তবে এটি খাওয়ার ক্ষেত্রে বেশ কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, সেটি ভিডিও শেষের দিকে জানাচ্ছি। তো আসুন এবার জানিয়ে দিই যে এই পাকা কলা খেলে গর্ভবতী মায়েদের কী কী উপকার হয়। তার আগে আপনার পাকা কলা খাওয়ার অভ্যাস আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এই পাকা কলায় ফোলেট বা ফলিক অ্যাসিড রয়েছে, যেটি শিশুর মস্তিষ্ক এবং স্পাইনাল যে কর্ড রয়েছে সেটির বিকাশে সহায়তা করে এবং নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধ করে থাকে। এছাড়া গর্ভাবস্থায় কিন্তু মায়েদের কিন্তু প্রচুর পরিমাণে আয়রনের প্রয়োজন হয়। এই পাকা কলা খেলে কিন্তু গর্ভবতী মায়েদের রক্ত স্বল্পতা রোধে সাহায্য করে, যেটি গর্ভাবস্থায় একটি সাধারণ সমস্যা। এছাড়া পাকা কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, সেটি গর্ভবতী মায়েদের অনেক সময় যে হঠাৎ করে রক্তচাপ বেড়ে যায় সেটি নিয়ন্ত্রণে সাহায্য করে এবং অনেক সময় পায়ের টান ধরা বা ক্রাম্প হওয়া রোধ করে। এছাড়া এই পাকা কলায় কিন্তু ফাইবার রয়েছে, যেটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং গর্ভবতী মায়েদের টয়লেটটি স্বাভাবিক করে। এছাড়া পাকা কলায় প্রাকৃতিক চিনি রয়েছে, যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ, যেটি থাকলে বা এটি থাকার কারণে গর্ভবতী মায়েরা যখন পাকা কলা খায় তখন তারা এনার্জেটিক অনুভব করে। এছাড়া গর্ভবতী মায়েরা যদি পাকা কলা খায়, এই পাকা কলায় থাকে প্রচুর পরিমাণে ভিটামিন B6, যেটি গর্ভবতী মা এবং শিশুর স্নায়ুতন্ত্রের জন্য দারুণ উপকারী। এগুলো গর্ভবতী মায়েদের শুরুতে যে মর্নিং সিকনেস বা বমি বমি ভাব সেটি কমাতে কিন্তু সাহায্য করে। তবে এটি খাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। তবে তার আগে আপনি পাকা কলা দিনে কয়টি খান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। প্রথমত যেটি মাথায় রাখবেন সেটি হচ্ছে খুব বেশি পরিমাণে পাকা কলা কখনোই খাবেন না, কারণ এতে শর্করার পরিমাণ বেশি থাকে, যেটি যদি গর্ভকালীন ডায়াবেটিস থাকে কোনো মায়েদের সেক্ষেত্রে তারা কিন্তু ঝুঁকিতে পড়তে পারেন। তাছাড়া কলা খাওয়ার পর যদি পেটে কোনো অস্বস্তি বা গ্যাস হয় তাহলে অবশ্যই পরিমাণ কমিয়ে খাওয়া ভালো। আর আপনারা যদি জানতে চান যে কয়টি কলা খাওয়া নিরাপদ সেটি অবশ্যই কমেন্ট করে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়া আপনারা আরও কিছু বিষয় মাথায় রাখবেন যে কখনো যদি আপনার কলা খাওয়ার পর পেটে গ্যাস বা অস্বস্তি হয় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা রাত্রের পরিবর্তে সকালে কিংবা দুপুরে এই পাকা কলা খাওয়ার চেষ্টা করবেন। আর নিতান্তই যদি কোনো বড় ধরনের কোনো সমস্যা দেখা দিতে থাকে সেক্ষেত্রে আপনার চিকিৎসকের শরণাপন্ন হবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।